হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা তো অনেকেই ইউটিউবে কাজ করে থাকি, একটু খেয়াল করেছেন আমরা কজনে বা পারছি ইউটিউব থেকে সফলতা অর্জন করতে? অনেকেই কিন্তু সফলতা অর্জন করতে পেরেছি, আবার অনেকেই কিন্তু সফলতা অর্জন করতে পারেনি। তো আজকে আমি বলতে চাচ্ছি কারা কারা এই ইউটিউব প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে পারবেন আর কারা কারা পারবেন না। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেন, আর একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার কিন্তু অবশ্যই করবেন। তো ভিউয়ার্স, আমি যেটা বলতে যাচ্ছি, আপনারা যারা ইউটিউবে সফল হতে এসেছেন তাদের কিন্তু ধৈর্য ধরে ইউটিউবে কাজ করতে হবে। এটা আপনারা মাথায় রাখতে হবে যে আপনাদের কিন্তু ইউটিউবে ধৈর্য সহকারে কিন্তু কাজ করতে হবে। আর এক নাম্বার যে বিষয়টা হলো, আপনার নিজের কন্টেন্ট কিন্তু অবশ্যই দিতে হবে। নিজের কন্টেন্ট না দিলে কিন্তু কখনো আপনি সফলতা অর্জন করতে পারবেন না। এটা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার নিজের কন্টেন্ট অবশ্যই কিন্তু ইউটিউবে আপলোড করতে হবে। তো আপনি একটি ভিডিও আপলোড করছেন, দুইটি ভিডিও আপলোড করছেন, আপনি টানা এক মাস ভিডিও আপলোড করছেন, দেখেন আপনার সফলতা কিন্তু আসে না। তো এই জন্য দেখা যাচ্ছে কি অনেকেই আছে যে এক মাস কন্টেন্ট বানায়, বানাবার পর দেখা যাচ্ছে কি তারা ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু ছেড়ে দেয় আর ভিডিও টিডিও করে না, যে ভিডিওতে ভিউ আসে না, তো আমি এই ভিডিও করে কি লাভ হবে, আমি এখান থেকে তো কোনো ইনকাম করতে পারবো না, তো শুধু শুধু সময় লস করে আমার কি লাভ হবে। তো এইটা যারা মাথায় নিয়ে আপনারা ইউটিউবে এসেছেন তাদের আমি বলবো যে তাহলে আপনাদের ইউটিউব করার দরকার নেই, তাহলে আপনার ইউটিউবটা ছেড়ে দিন। কারণ ইউটিউবে অবশ্যই ধৈর্য সহকারে আপনার ভিডিও আপলোড করে যেতে হবে। আপনি যদি ধৈর্য সহকারে আপনি এই প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনি সফলতা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের বলতে আছি। তো আমি কিন্তু ইউটিউবে দুই বছর কিন্তু কাজ করেছি, দুই বছর কাজ করে কিন্তু মাঝে মধ্যে আমি ভিডিও আপলোড করতাম, আবার ছেড়ে দিতাম, মাঝে মধ্যে ভিডিও আপলোড করতাম, ছেড়ে দিতাম। Funny content, blog video, others, দেখা গেছে আমি অন্যের কন্টেন্ট সেটা কপি করে সেটা ভিডিও, আবার দেখা গেছে অন্যের কন্টেন্ট ডাউনলোড করে আমার চ্যানেলে আপলোড দিতাম, কোনো যে ভিউজই আসতো না। তো আমি হিউজ পরিমাণে কিন্তু আমার চ্যানেলে অন্যের কন্টেন্ট আমি কিন্তু আপলোড করেছি, কিন্তু লাস্ট পর্যন্ত দেখা গেছে কি আমি যে নিজে কন্টেন্ট গুলো বানিয়েছি সেই ভিডিওগুলো কিন্তু ভালো রেসপন্স পাচ্ছে, সেই ভিডিওগুলো কিন্তু ভালো ভিউ এসেছে। তো এখন আমি ভাবলাম যে না, আমার এই প্ল্যাটফর্মে যদি কাজ করতে হয় তাহলে অবশ্যই আমার ধৈর্য সহকারে কাজ করতে হবে। আমি যদি ধৈর্য সহকারে কাজ করি তাহলে কিন্তু অবশ্যই এই প্ল্যাটফর্মে আমি কিছু টাকা হলেও ইনকাম করতে পারবো, এটা আমার বিশ্বাস। তার জন্য আমি কন্টিনিউ কিন্তু ভিডিও বানিয়ে যাচ্ছি। তো আপনাদেরও আমি বলবো যারা ইউটিউবে কাজ করতে এসেছেন অবশ্যই আপনার ধৈর্য সহকারে আপনারা ভিডিও কন্টেন্ট কিন্তু বানিয়ে যাবেন। আপনি একটা চ্যানেলে এক মাস ভিডিও আপলোড করছেন, দুই মাস করছেন, তিন মাস কিন্তু মাস দিয়ে আপনার টানা কিন্তু করতে হবে। তিন মাস আপনি তিন তিরিশে নব্বইটা ভিডিও কিন্তু আপলোড করবেন তিন মাসে।
আপনার মাঝে মধ্যে সপ্তাহে দুই একদিন গ্যাপ গেলে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার কিন্তু কন্টিনিউ কিন্তু এই ভিডিওগুলো কিন্তু চালিয়ে যেতে হবে। আপনার কন্টেন্ট কিন্তু কন্টিনিউ আপনার চ্যানেলে আপলোড দিতে হবে। আপনি যদি কন্টিনিউ আপনার চ্যানেলে ভিডিওগুলো আপলোড দেন তাহলে কিন্তু সেখান থেকে রেসপন্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে, এটা আমার বিশ্বাস। তো আপনারা অবশ্যই আপনারা নিজের কন্টেন্ট দিবেন, দেওয়ার পরে আপনারা সুন্দরভাবে আপনাদের ভিডিওর একটি থাম্বনেল বানাবেন, তারপর ভিডিওর একটি টাইটেল আপনারা লিখবেন, লেখার পর তারপর আপনারা ডিসক্রিপশন লিখবেন সুন্দরভাবে একটি, সাথে কিওয়ার্ড দিবেন, হ্যাশট্যাগ দিবেন। এইগুলো সুন্দর করে সাজিয়ে আপনি একটি নোটপ্যাডে নোট করে রাখবেন। নোট করার পর আপনি যখন ভিডিওটা আপলোড দিবেন, আপলোড দেওয়ার পর আপনি টাইটেল সুন্দরভাবে সাজিয়ে দিবেন, তারপর আপনি ডেসক্রিপশন দিবেন, তারপর আপনি হ্যাশট্যাগুলো কিন্তু কিওয়ার্ডগুলো কিন্তু আপনার ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দিবেন। সাথে কিন্তু আমাদের যে ওয়াইটি স্টুডিও আছে, ওয়াইটি স্টুডিওর নিচে কিন্তু ট্যাগ ট্যাগের মতো একটি লেখা আছে, তো ওখানে কিন্তু আপনি কিন্তু ট্যাগগুলো সুন্দরভাবে সাজিয়ে দেবেন। তো আপনি টানা তিন মাস ভিডিও আপলোড করেন, আমার বিশ্বাস আপনার ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হবে। কারণ আমি দেখেছি, আমি ভিডিও আপলোড করেছি ভাইরাল হয় নাই, ভিডিও আপলোড করছি ভাইরাল হয় নাই। আমি যে টানা এক মাস ভিডিও আপলোড করছি, আমি দশ দিন পরে দেখলাম যে আমার ভিডিও লাখ পর্যন্ত ভিউ ছাড়িয়ে গেছে, লাখ পর্যন্ত। তো সেটা দেখার পর তো আমার মাথা পুরাই ঘুরে গেছে যে না, আসলে এই ইউটিউব প্ল্যাটফর্মে যারা কাজ করবে তাদের অবশ্যই তো ধৈর্য সহকারে কাজ করতে হবে, তা না হলে তো এখানে কখনো কাজ করে শান্তি পাওয়া যাবে না, কাজ করে কখনো মনিটাইজেশন অন করা যাবে না, টাকা ইনকাম করা যাবে না, শুধু শুধু আমাদের টাইমগুলো লস করে কী লাভ। তো অবশ্যই আপনারা ইউটিউবে যারা কাজ করবেন ধৈর্য সহকারে কিন্তু কাজ করবেন, ঠিক আছে। তো আপনারা আরেকটা আমি সাজেস্ট দিই আপনাদের আমার তরফ থেকে, আপনারা আপনার অন্য একটি ফোনে বা আপনার আম্মুর ফোন, আব্বুর ফোন বা আপনার বোনের ফোন বা আত্মীয় স্বজনের ফোন থাকে, অনেকগুলো জিমেল আইডি খুলে রাখবেন। আপনি ভিডিওটা যখন আপলোড দিবেন সেই ভিডিওটা তাদের ফোন থেকে কিন্তু প্রত্যেকটা জিমেল আইডি দিয়ে কিন্তু আপনি দেখবেন। আপনি দেখলে তাহলে হবে কি, আপনার যে ভিডিওটা তখন তো দর্শক দেখবে, কারণ কিতে ইউটিউব বুঝবে যে না এই ভিডিওতে কিছু একটা আছে, তার জন্য এই ভিডিওটা ভালো রেসপন্স পাইতে আছে, ঠিক আছে। এই ভিডিওতে কিছু একটা আছে তার জন্য ভালো রেসপন্স পাইতে আছে, ভিডিওটা কিন্তু লোকে দেখতে আছে। তো ইউটিউব কিন্তু অন্যজনেরও সাজেস্ট করে দেবে ভিডিওগুলো, ঠিক আছে। আপনার এই যদি আপনি দশ আপনি যদি বিশটা ভিউ যদি আপনি কমন ভিউ যদি আনতে পারেন আপনার অন্য ফোন থেকে, তাহলে কিন্তু ওই ভিডিওর রেসপন্স কিন্তু হাই কোয়ালিটি উঠে যাবে, ঠিক আছে। তাতে কিন্তু যদি কিন্তু নেই। তো আপনারা যারা ইউটিউবে কাজ করতে এসেছেন অবশ্যই ধৈর্য সহকারে আপনারা কাজ করবেন। আপনাকে আমি তিন মাস সাজেস্ট করলাম, তিন মাস মনোযোগ দিয়ে ভিডিও আপলোড করেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট সফলতা অর্জন করবেন, এটা আমার বিশ্বাস। আর হ্যাঁ, আপনাদের আরও একটি কথা বলি, আপনারা কিন্তু অবশ্যই নিজের কন্টেন্ট কিন্তু বানিয়ে ইউটিউবে আপলোড দিবেন। আপনার যদি ইউটিউবে কন্টেন্ট যদি খারাপ হয়, আপনার ভিডিওর যদি রেজুলেশন খারাপ হয়, লো কোয়ালিটি আসে, তাহলে কিন্তু কোনো সমস্যা নাই, আপনি ওই আশা কখনোই করবেন না। বড় বড় অনেক ইউটিউবার আছে যারা নর্মাল একটি ফোন দিয়ে কিন্তু ইউটিউব করে যাচ্ছে, ঠিক আছে।
ইউটিউব করে তারা কিন্তু এখন সফলতা অর্জন করেছে। আমরা কিন্তু নতুন ফোন কিনি, তারপর মাইক্রোফোন কিনি। আমরা অনেকেই ভাবি যে আমার ভালো মাইক্রোফোন নাই, আমার ভালো ফোন নাই, আমি তো ক্যামেরার সামনে সুন্দরভাবে কথা বলতে পারি না। তো দেখেন ভাই, আমিও কিন্তু সুন্দরভাবে ক্যামেরার সামনে কথা বলতে পারি না। আমি যতটুকু পারি আমি কিন্তু আপনাদের সামনে সেটাই বলি। তো আমি কিন্তু অনেকভাবেই যদি আমি অনেকভাবে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু আমি মাঝে মধ্যে কিন্তু আটকে যাই, ঠিক আছে? আটকে যাওয়াটাই কিন্তু স্বাভাবিক, কারণ যারা কন্টিনিউ ভিডিও বানায় তারা কিন্তু আটকায় না। তো আমরা কিন্তু কন্টিনিউ ভিডিও বানাই না বলে কিন্তু আটকায় যায়। আমরা একদিন, দুই দিন, তিন দিন, আপনি এটি খেয়াল করবেন, আপনি একটা পড়া যদি আপনি একবার দুইবার পড়েন, প্রথম যে পড়াটা পড়বেন ওই পড়াটা কিন্তু আপনার একটু আটকে যেতে পারেন, স্বাভাবিক। তারপর দ্বিতীয়বার পড়বেন, তৃতীয়বার পড়বেন, আপনি রিভাইজ দিতে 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 কিন্তু আপনার ওই পড়াটা কিন্তু একেবারে মুখস্থ পড়তে পারবেন, ঠিক আছে? তো আপনার এই এই যে ক্যামেরার সামনে কথা বলতে পারি না, এটা বললে কিন্তু হবে না, আপনারাও ক্যামেরার সামনে কথা বলতে পারবেন অবশ্যই। যেমন আমি কিন্তু পারতাম না, আমি কিন্তু এখন ক্যামেরার সামনে দেখেন কত সুন্দরভাবে কিন্তু গুছিয়ে কথা বলতে পারি। তো এভাবেই আপনারা আপনাদের চ্যানেলের দিকে ফোকাস রাখবেন, আপনাদের নিজের কন্টেন্ট অবশ্যই কিন্তু আপলোড করবেন। আপনার নিজের কন্টেন্ট যদি আপলোড করেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিডিও ভাইরাল হবে। আর আমি আপনাদের যেই রুলসটি ফলো করতে বলেছি অবশ্যই সেই রুলসটি কিন্তু অবশ্যই ফলো করবেন। তো আপনারা কিন্তু আপনাদের থাম্বনেলটা আছে, এখানে কিন্তু একটু ফোকাস রাখতে হবে, থাম্বনেলটাই কিন্তু আকর্ষণীয় মেইন বিষয়। তো আপনার যদি থাম্বনেলটা যদি আমি সুন্দরভাবে সাজিয়ে রাখি তাহলে কিন্তু আমার দর্শক সেটা দেখে কিন্তু ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু ইমপ্রেশন যে আপনার ইমপ্রেশনটা হাই লেভেলে চলে যাবে, আপনার ভিডিওর ইমপ্রেশনটা হাই লেভেলে চলে যাবে, আপনার ভিডিও কিন্তু সেখান থেকে ভিউ আসতে শুরু করবে। এক পর্যায়ে দেখা যায় লাখ থেকে মিলিয়ন মিলিয়ন ভিউ পর্যন্ত আপনার চ্যানেলে আসবে। আপনার কিন্তু একটা চ্যানেলে একটা ভিডিও যদি আপলোড হয়, যদি এক মিলিয়ন দুই মিলিয়ন হয়, তাহলে সেখান থেকে কিন্তু আপনি মনিটাইজেশন অন করতে পারবেন যে কোনো মুহূর্তে। আপনি এই আশা করবেন যে আপনার একটা ভিডিও, আপনার সব ভিডিও ভাইরাল করার কোনো দরকার নাই। আপনি ফোকাস রাখবেন যে একটি ভিডিও জানি আমার ভাইরাল হয়, সেক্ষেত্রেই কিন্তু আমি মনিটাইজেশনটা পেতে পারি।